তারা আগুন ধরাইছলা, আগুন ধরাইয়া মনে করছলা যেন আমরা চিল্লাইমু, গাঁওর মানষে আইয়া নিবাইবা। আর গাঁওর মানুষ তো এটা জানইন যে তারা তো প্রতিদিন তারা তারার দরবার করে, ভাইয়ে ভাইয়ে বইনে বইনে দরবার করে, এরকম চিল্লা চিৎকার করে। গাঁওর মানুষ আইছইন না, তারা মনে করছলা তুড়া অইব, অইয়া নিবাই দিবা। মানুষ তো এটা তার হামেশা তো হয়ে গেছে, তার কারণে কেউ আইয়া নিবাইছইন না, তারা তারার কপালে তারা তারা।
রাতাবাড়ির ভণ্ড কবিরাজ বশিরউদ্দিন অ্যাসিড হামলার মামলায় গ্রেফতার, জনমনে সন্তোষ। রাতাবাড়ির চর্চিত অ্যাসিড হামলার মূল অভিযুক্ত বশিরউদ্দিন ও তার এক সহযোগীকে গ্রেফতার করেছে রাতাবাড়ি পুলিশ। পরবর্তীতে সংঘটিত অগ্নিসংযোগ কাণ্ড পরিকল্পিত। বশিররাই কুড়ে ঘরে আগুন লাগিয়েছিল। নাটক ব্যস্ত হয়ে গেছে গ্রামের জনগণ এগিয়ে না আসায়। অ্যাসিড হামলায় ঘটনাকে হালকা করতে এই কাণ্ড ঘটিয়েছে। পুলিশ প্রশাসন ও এলাকার জনগণের সাহায্য চাইলেন অ্যাসিড আক্রান্ত পরিবারের মহিলারা। রাস্তার সামান্য মাটি কাটাকাটি নিয়ে কথার জেরে অ্যাসিড হামলা চালিয়েছিল। আর পরবর্তীতে মামলা থেকে বাঁচার জন্য অগ্নিকাণ্ডের পরিকল্পনা করেছিল বশির ও তার ভাই জামাল উদ্দিনরা। আর এই জন্যই সারা দিনব্যাপী ঘরের যাবতীয় আসবাবপত্র অন্যত্র সরিয়ে নিয়ে অগ্নিসংযোগ করা হয়েছিল। এই অগ্নিকাণ্ড ছিল নিছক নাটক, কিন্তু অগ্নিসংযোগের পরে গ্রামের জনগণ সাহায্যের হাত বাড়িয়ে নেওয়ার ফলশ্রুতিতে এই ঘটনা ঘটেছিল। বশিরউদ্দিনরা পরিকল্পিতভাবে অগ্নিসংযোগের করার পর হাল্লা চিৎকার করলে গ্রামের জনগণ জড়ো হবেন আর আগুন কাবু হয়ে যাবে। কিন্তু বশিরদের দৈনন্দিন নিজেদের মধ্যে ঝগড়াঝাটি লেগে থাকার কারণে গ্রামের জনগণ তাদের পারিবারিক ঝগড়া কলহ ভেবে হাজির না হওয়ায় আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আজ এভাবেই কান্নায় ভেঙে পড়ে একথাগুলি বলেন অ্যাসিড হামলায় আক্রান্ত পরিবারের মহিলারা। তারা বলেন, শুধু তলগাঁও এলাকার জনগণ নন, গোটা রাতাবাড়ির জনগণ ভালো করেই জানেন বশিররা কেমন আর আমরা কেমন। ওরা আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। যারা অ্যাসিড হামলার শিকার হয়ে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন এবং বর্তমানে নিগৃহী চিকিৎসাধীন, তাদের বিরুদ্ধে অগ্নিসংযোগের অভিযোগ দায়ের করেছে। তারা আরও বলেন, আমাদের পরিবারের সদস্যরা অগ্নিসংযোগ করলে পাকা গৃহে না করে কুড়ে ঘরে করতে যাবে কেন? তাছাড়া এই অগ্নিকাণ্ডের ফলে যাদের, তাদেরও একটি ঘর ভস্মীভূত হওয়ার অভিযোগ করেন তারা। বলেন, ওরা সবসময় হুমকি ধমকি দিয়ে থাকে। অ্যাসিড হামলার পরও কচিকাঁচাদের স্কুলে পাঠানো যাচ্ছে না। প্রতি রাতে এখনও ঘর দুয়ারে ইট পাটকেল ছোড়া হয়। তারা প্রশাসনের পাশাপাশি জনগণের সহযোগিতা কামনা করেছে। এদিকে বুধবার রাতে রাতাবাড়ির পুলিশ ভণ্ড কবিরাজ বশিরউদ্দিন ও তার এক সহযোগীকে গ্রেফতার করেছে। জানা গেছে, নিজের বোনের মাথায় আঘাত করে ভুয়ো মামলা সাজানোর পরিকল্পনা করেছিল বশির জামালরা। তবে পুলিশ তাদের নাটক ধরে ফেলে এবং অ্যাসিড মামলার মুখ্য অভিযুক্ত বশিরউদ্দিন ও তার এক সহযোগীকে গ্রেফতার করে। পরে অভিযুক্ত ভুয়ো ভণ্ড কবিরাজ ও বশির ও তার সহযোগীকে আদালতে তোলা হয়। এদিকে ভণ্ড কবিরাজ বশিরউদ্দিন গ্রেফতারে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার জনগণ। তারা অগ্নিকাণ্ডের বিষয়টিও তদন্ত সাপেক্ষে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানিয়েছেন। দেখুন Barak সংবাদের এই প্রতিবেদন।
3 তারিখ রাস্তাত মাটি উঠানি চলে, খুলিয়া মাটি উঠাইতা, তা মাটি উঠানির মাত লইয়া কথা কিছু কাটাকাটি হইছে। কাটাকাটি হওয়ার পরে ইফতারের সময় হয়ে গেছে গিয়া, এটা শেষ হয়ে গেছে, ইফতারের সময় হয়ে গেছে। ইফতার করিয়া আমরা বেটা মানুষ দিন তাই ইফতার করিয়া মাগরিবর নামাজও যাওয়ার সময় তারা তিনজন মানুষে এসিড অ্যাটাক করছেন, তান তানোর উপরে চোখ চোখ জ্বালাই লাইছেন কইয়া খালি কান্দাকাটি শুনছি, খালি কান্দিতা মাটি পড়িয়া গিয়া পাইছি আমরা। তিনজন বেটা মানুষ আর একজন বেটি মানুষ, মায়ের বউ সম্পর্ক লাগে সারা মাটিত লুটিয়া পড়ছেন, খালি কান্দিতরা, বাঁচাও রে, আমরা চোখ নাই, জ্বলি গেছে, আমরা শেষ হয়ে গেছে। তা হইয়া তারা বসিরে জামালে আর নাই, আমরা চোখ শেষ করে লাইছেন রে, আমরারে বাঁচাও রে, আমরারে বাঁচাও রে, আমরা চোখ নাই রে, হইয়া খালি মাটিত লুটিয়া পড়তরা, আর জমা বলতে লাগাইন খালি আছাড় খাইতরা আর কান্দিতরা। ও তান তানরে আমরা হসপিটাল পাঠাইছি, তাইন বাজারও আসলা, তারে ফোন করিয়া আনানি হয়েছে, লগে লগে আইয়া তান তানরে মেডিকেলে লইয়া গেছে, জমা হয়েছে তান তানরে।
বর্তমানে তারা কই আছে?
বর্তমানে তান তান মেডিকেল, প্রথমে সরগুলাত লইয়া গেছিল, ইন থাকিও রেফার দিলাইছে, হাইলাকান্দি থাকিও রেফার দিলাইছে, গেছে না। তান তান মেডিকেল আছে। শিলচর মেডিকেল আছে। এরপরে তারা পরের শিলচর থাকি তান তানরে নিগরিম নেওয়া হয়েছে, তান তান নিগরিম আছে, তান তান ট্রিটমেন্ট চলে বর্তমানে, তান তান বাড়িয়ে করে না, আমরা তান তানের চিন্তায় কান্দা কুটা করি আর কেউ খাওয়া দাওয়া নাই। আমরা আসছে সবাই রোজা ধরে রান্না খাইয়া ঘুরতাম, ওটা খানতে খানতে খানা ফিরলাম, মাফ মাফ কইয়া। তারা ইয়ে করছে, তারা পিঠ বাঁচাইতে না পারিয়া, তারা পুরান ঘর এখান, তারা জিনিসপত্র আমরা একদিন দেখছি, খালি সরাইতরা তারা জিনিসপত্র, আমরা কইয়া তারা সামান আনিয়া রাখা মনে হয় ঘর
কোন দিন, কোন দিন সরাইতে?
পরের দিন তারা, পরের দিন, এসিড হামলার পরের দিন তারা দেখছে খালি জিনিসপত্র সরাইতরা, তারা সামান আনিয়া রাখা, আমরা কইয়া মনে হয় ঘর বানাইতা দেখা যায় সারা। সন্ধ্যার সময় আমরা ইফতারও বইছি, শুনি খালি ইটানির আওয়াজ আর চিল্লানির আওয়াজ, পরে দেখি তারা আগুন ধরাই দিছে তারার ঘরো। তারা নিজে নিজের ঘরো পিঠ বাঁচাইতা করি আগুন ধরাইছেন, কোন না এক ঘরো। জিনিসপত্র সামান সবটা হরাই লাইছেন, এই ঘরো কোনো আসবাবপত্র কিচ্ছু রাখছেন না, তারা সব সরাই লাইছেন। তারা আর ওখান ঘর আছে, ওখানে পাকার ঘরও জ্বলিছে না, কিচ্ছু না, তারা পুরান ঘর ওখান জ্বালাইছেন, তারা পিঠ বাঁচাইতা করি।
আমার ঘর ধারো একবারে, আমার ঘরও তারা জিও করছইন, তারা নিজে নিজে নিজের ঘরো আগুন ধরাইছইন, ধরাইয়া আমার ঘর খানো লগে জ্বলছে, জ্বলাইয়া কই, ইমরানা বেগম।
আপনার স্বামীর নাম?
রিয়াজউদ্দিন। একবারে পাশে আমি। আমার ঘর জ্বালাইয়া আমার ঘরো বাদে বাইরা মানষে আইয়া, যে দেখছি না কেউ তো, গাঁও গ্রামর মানষে আইয়া ইটাইয়া বাদে ফায়ার ব্রিগেড আনিয়া পানি দিয়া নিবানি হইছে সব।
আগুন যে ধরছে, আপনার অনুমান কিরকম ধরছে?
আগুন ধরছে, আমরাও তো ওলা নমাজও হামাইছি ইফতারের বাদে। ইফতারের পরে নমাজও হামাইছি, হামানির পরে এশার অক্ত হইতা। এশার পরে জিও নমাজও হামানির পরে আমরাও তো ওলা হুনছি তারা তারা ইটা ইটা করতা, ইটা ইটা করিয়া একটা হুনি আগুনের শব্দ, বারাইয়া দেখি আগুন ধরাইছেন তারার ভাঙ্গা ঘর অকসাইন। ফাঁকার ঘর তো ইয়ে আগুন ধরাও কইয়া খালি।
বশির, তারা কইছেন, আগুন ধরাও রে, আগুন ধরাও।
তারা সবে মিলিয়া।
আগুন ধরাও, আগুন ধরাও কইয়া আগুন ধরাইছেন, ধরাইয়া আর বাদে যে তারা সামান তো সকাল দুপুর থাকি হরানি লাগাইছেন। দুপুর থাকি তারা জামালর বাড়ি নিয়ে থইছেন। আমরা কইয়ার মানে পুরান ঘর ভাঙ্গিয়া নতুন ঘর তুলিতরা, নতুন ঘর মনে হয় মানাইতা করি তারা ইটা হরাইতরা। সন্ধ্যা পরে কইছে, আমরা সব কাম শেষ, আগুন ধরাও, এশার অক্ত। যতটুকু তেরাবির আজান হইছে, ওই সময় কইছেন তারা আগুন ধরাও। আগুন ধরাইয়া লাগাইছেন, আমরারে মারিলাইতরা, জ্বালাইলাইতরা রে, ও গাঁওর মানুষ কেউ নাইনি, কেউ নাইনি কইছে। আমরা আগুন ধরাইলে, আমরা যদি আমরা রিবাজওয়ালায় আগুন ধরাইতা, তো হোসেন বাঙ্গা টিনের ঘর উড়াত ধরাইলা অনে না মেইন ঘর ধরাইলা অনে, যেন ক্ষতি করতাম বলিয়া, ক্ষতি করতাম বলিয়া আমরা ওখানে তো আগুন ধরাইলাম অনে। তো আমরা হিনো আগুন, তারার বাঙ্গা উড়াত গিয়া আগুন ধরাইতাম কি? তারা তারা আগুন ধরাইছে।
পাকার ঘরটা মানে অক্ষত আছে?
অক্ষত আছে, হ্যাঁ। তারার পাকার ঘরর সব সামানও হরাইছেন, তবে ওখান কইছেন তারা, আমরা আমার নিজ কানে শুনছি যে তবে যদি ধরিলাই, ওটা হরাই, সব হরাইলাই, কইয়া হরাইছেন তারা। এরপরে আমরা ও সাইডে আনিয়া বগড়া ছাগড়া দিয়ে আগুন দিছেন, লাগাইল ঘর আমরা সাইডে দাঁড়াবে আমরার বাড়ির। আমরা আগুন ধরাইমুনি যেন আমরার বাড়ি জ্বলি যাইতো করি। আমরা বহুত মানষে দেখছি, অনো জমিয়ার ভিডিও করছইন, দেখবা যেন আমরা তারার ঘরো পানি, আমরার মানষে তারার ঘরো আইনতো পানি ছিটাইয়ার, আমরার ঘরো আইনতো পানি ছিটাইয়ার, এটা তারা তো তারা খবিসি করতে করি করে, কিন্তু লগে আমরা সব জ্বালাই নিব। আমরার বাচ্চা কাচ্চা ঘর সামান সুমান সব আছে না নি, সব জ্বলি যাইব। আমরা যদি না আগুন ধরাইতাম, তারার ঘরর আগুন আমরা নিবাইমুনি?
আমরার বেটাইন সব নিগরিম, তারা এসিড হামলা দিয়া জ্বালাইয়া রাখছইন না সব। তারা কিরকম আইয়া হিন থাকি আইয়া আগুন ধরাইব, এখন পর্যন্ত আছইন তারা নিগরিম। তারা মিথ্যা অভিযোগ করিয়া আমরার উপরে, আমরার বেটাইন্তরে ফাঁসাইবার লগে তারা অভিযোগ তুলছে, তুলিয়া তারার ঘরো আগুন ধরাইছে, আগুন ধরাইয়া আমরারে এই অবস্থা করের, ঘরো ইটার দরজা দরজা ভাঙ্গের আর অবস্থা তারা।
এরপরেও তারা কিতা কইতরা, এরপরে তারা এখন কইতরা কিতা, কইতরা দাঁড়া দূরে যাইতে পারতাম না, তো দাঁড়া খাসার ঘর আইন তো অ্যাসিড ঢালি আগুন জ্বালিমু, আগুন জ্বালাই দিমু। আমরা এখন ঘুম নিদ্রা মনাই, জামাল, শুকুর, ও তারা, তারার বাইগনা, ও তাই জমিয়া কইতরা কিতা, হো যদি না আমরার ঘর জ্বালাইছেন, কিন্তু তারা ধরাইছেন আগুন। আমরা সব বাজার হাটে আসলে তারাবির নমাজও আজান দিছেন, যেটা বেটাইন মুরব্বী তারা নমাজও গেছেন, আর যারা আইসলা বাড়িতে ইফতার করা তারা নমাজও গেছেন গিয়া। তারা তারা আগুন ধরাইছেন। এখন কইতরা কিতা, তারা হই ফলনার সুনুর তোর ঘরো আমি আগুন ধরাইমু, ওই রুবেল তুমরার ঘরো আগুন ধরাইমু, আমরার ঘর জ্বালাইছো তো তুমরার ঘরো জ্বালাইতাম। এরপরে দরজা জানালা সব খালি, অনবরত ইটার ভাঙ্গে।
12টা 1টার সময় আমরা ঘরো উঠাইছেন, জ্বলার পরে এরপরে উঠাইছেন আমরা ঘরো আইয়া। তারা জমিয়া এখন তো
তারা যে অভিযোগ আনছে যাদের উপর তারা আগুন জ্বালিয়েছে, এই জিয়াউর রহমান, তারা এখন কই?
তারা নিগরিম। তারারে আগর দিন অ্যাসিড হামলা করছইন না নি, অ্যাসিডর জোয়ার কারণে তারারে ইদারা থাকি রেফার দিয়ে নিগরিম গেছইন গিয়া। তারা হিন থাকি আইয়া বাড়ি জ্বালাইবো কেমনে?
এটা তো মিথ্যা অভিযোগ। তারা তারা আগুন ধরাইছলা, আগুন ধরাইয়া মনে করছলা যেন আমরা চিল্লাইমু, গাঁওর মানষে আইয়া নিবাইবা। আর গাঁওর মানুষ তো এটা জানেন তো, তারা তো প্রতিদিন তারা তারার দরবার করে, বাইয়ে বাইয়ে বইনে বইনে দরবার করে, এরকম চিল্লা চিৎকার করে। গাঁওর মানুষ আইছেন না, তারা মনে করছলা তুড়া হইব, ওইয়া নিবাই দিবা। মানুষ তো এটা তার হামেশাটা হয়ে গেছে, তার কারণে খাওয়াইয়া নিবাইছেন না, তারা তারা কপালে তারা তারা ক্ষতি করলা।
আর লগে আমার ফাঁসের ঘরখান একবারে সাইডে, আমার ঘরখান চালাইয়া আমার অবস্থা নাই, এখন কিতা করতাম আমরা?
এরপরে সালে সালে গড়াইন, সালে সালে গড়াইন যেন আমরা কিরকম বাঁচবো। তারা এরকম আজকে আগুন ধরাইছে, তে আরো আমরা মানুষ, আমরা অবাদুর মানুষ সাফাইতে করে আগুন ধরাইবো, আমরা ফাঁসর করালেন বাঁচতাম কিরকম?
এখানে এখন কিতা চান?
আমরা চাই নিরাপত্তা, যেন তারা এরকম আর করতে যা না পারে, আইন প্রশাসনের সবে ওখানে উপযুক্ত আমরা দেখিয়া দেখুক। যে নিতা এসিড হামলা করলা, আরবার এসিড ডালিতরা, আরবার তারা তারা আগুন ধরাইতরা, নাচিতরা, ইয়ে আমরা বাঁচতাম কিরকম? তারা আস্তা দেশের মানষে তো জানেন, গ্রামের মানষে, দেশের মানষে জানেন, মানুষ তারা কিরকম, বশির তারা কিরকম, আর আমরা কিরকম। যে আমরা এগুলা বাঁচতাম কিরকম? একটা বাচ্চা কাচ্চা রাস্তা দিকে বারইতে তারা বালি মারে ইটা, পাথর মারে ইটা, বোতল দি মারে ইটা। এখন আমরা বাচ্চা কাচ্চা ইটা বারইতে না নিগর থাকি, রাস্তা তো একটাও।
হুরুতা খেলার সময় ওটা করুন তারা। হুরুতা যে সময় খেলায়, ছোট ছোট বাচ্চা
আমরা হরতা মরতার সামনে করি কিয়া, তারা স্কুল হইতে, মসজিদ হইতে তারা ডরাইয়া কান্দা শুরু করেন, আমরা এসিড মারি দিব, আমরা এসিড মারি দিব, হুরতা মুরতা করতে পারি না। আর রাইত আমরা হুরতা মুরতা লইয়া ঘুমাইতে পারি না, খালি আমরা একটা দরজা ভাঙ্গি লাইছে না, লাত্তাই লাত্তাই আবু হাবুকে করেন, টিনা ইটা ইটা করেন। আর আমরা বেটাইনও হসপিটাল, আমরা থাকতাম কিলা, আমরা নিরাপত্তা চাই সবার কাছে।